ইউরিক অ্যাসিড বেশি, কিডনির সমস্যা, সেই ক্ষেত্রে কোন কোন খাবার এড়িয়ে চলতে হবে, অনেকেই এই বিষয়টি নিয়ে প্রশ্ন করে থাকেন। আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই বিষয়টি নির্ভর করে থাকে প্রত্যেকটা পেশেন্টের রিপোর্টের উপর। কিডনির সমস্যা থাকলে ক্রিয়েটিনিন লেভেল কত বা তার ইলেকট্রোলাইট যেগুলো আছে সেটা কতটুকু আছে, কোনটা কম আছে কোনটা বেশি আছে, এই বিষয়গুলোর উপর নির্ভর করে আমরা গাইডলাইন দিয়ে থাকি। যদি ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, বা কিডনির সমস্যা যদি হয়ে থাকে সেই বিষয়ে আমরা বলে থাকি বাদাম জাতীয় খাবার, ডাল জাতীয় খাবার, বাদাম জাতীয় খাবার চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, এই যে সব বাদামগুলো আছে এগুলো এড়িয়ে চলতে হবে। মিষ্টি কুমড়া বিচি, কাঁঠালের বিচি, সিমের বিচি, বিচি জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। পাশাপাশি কি করতে হবে, বিভিন্ন ডাল, মসুর ডাল, মটরের ডাল, তারপরে যে অন্যান্য যে ডাল আছে, খেসারির ডাল যেগুলো আছে, মুগের ডাল। মুগের ডালের ক্ষেত্রে অনেক সময় ফ্লেক্সিবিলিটি অনেকেই দিয়ে থাকেন, এটা নির্ভর করে একেবারে পেশেন্টের রিপোর্টের উপরে। তাই অবশ্যই আমাদের প্রথম স্টেজে ওভারঅল যদি একটা গাইডলাইন হয় তাহলে এই ডাল জাতীয় খাবার বা ডালের তৈরি খাবারগুলো এড়িয়ে চলার কথা আমরা বলে থাকি। তারপরে তার সোডিয়াম পটাশিয়াম কতটুকু আছে সেটার উপর নির্ভর করে তার সোডিয়াম জাতীয় খাবার কতটুকু খাবে, পটাশিয়াম জাতীয় খাবার কতটুকু খাবে, যদি বেশি থাকে তাহলে ওই জাতীয় খাবার খাবে না। এই বিষয়গুলো আসলে প্রত্যেকটা অনেক সেন্সিটিভ, পেশেন্টের রিপোর্ট দেখে আমরা খাদ্য তালিকা নির্ধারণ করে দিয়ে থাকি। পাশাপাশি কিডনির পেশেন্টের যদি ডায়ালাইসিস চলে সেই ক্ষেত্রে তার খাদ্য তালিকা বা খাদ্যের গাইডলাইন এক ধরনের, যদি ডায়ালাইসিস না চলে আর্লি স্টেজে থাকে তাহলে তার খাদ্যের গাইডলাইন কিন্তু এক ধরনের হয়ে থাকে। তাই অবশ্যই ওভারঅল যদি সবার ক্ষেত্রে যে পরামর্শ দিতে বলা হয় তাহলে আমি যে গাইডলাইনগুলো বললাম সেগুলো মেনে চলার চেষ্টা করতে হবে। আর সবথেকে ভালো হয় এই ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ নিয়ে খাদ্য তালিকা তৈরি করে মেনে চলা।